প্রচন্ড এই শীতে স্ত্রী সহবাসের পরে ফরজ গোসল মাফ হয়ে যাবে? আসলেই কি মাফ হবে, বা কতক্ষণ পর্যন্ত মাফ হবে? আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল মাইদার ছয় নম্বর আয়াতে, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যখন স্ত্রী সহবাস করার পরে অথবা তোমাদের গোসল ফরজ হবে, জুনুবি হবা, তখন তোমরা পবিত্র হও, পবিত্রতা অর্জন করো। ফাত্তাহারু ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, কোরআনে কিন্তু জুনুব কথা ব্যবহার করা হয়েছে। তার মানে একটি মানুষ যখন স্ত্রী সহবাস করে সে নাপাক হয়ে যায় না, সে জুনুবি হয়। কোরআন দ্বারা আমরা যেটা বুঝলাম, গোসল ফরজ হয়। মুসলমান কখনো নাপাক হয় না, মুসলমান জুনুবি হয়। কাফের কখনো পাক হয় না, পবিত্র হয় না। কাফেরকে যতই ফরজ গোসল করানো হোক পবিত্র হবে না, কারণ মুসলমান যতই অপবিত্র হোক কখনোই নাপাক হবে না। মুসলমান পবিত্র এবং কাফের অপবিত্র। ইসলাম গ্রহণ করবে যখন, তখন একজন কাফের পুত পবিত্র হবে। মুসলমান কখনোই অপবিত্র হয় না, জুনুবি হয়। এ কোরআনের আয়াত দ্বারা আমরা বুঝলাম। আল্লাহ তাআলা বলেছেন, যখন তোমরা জুনুবি হবা অথবা গোসল ফরজ হবে, তখন তোমরা গোসল করে নাও, পবিত্রতা অর্জন করো। ফাত্তাহারু ওয়া ইনকুম মারদা আও আলা সাফারিং, আমরা যখন সফর অবস্থায় অথবা অসুস্থ থাকে তখন কি তার গোসল ফরজ হবে? এই কথা, এই আলোচনা আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। এর আগে একটি কথা বলি, সেটি হচ্ছে কনকনে শীতে, মাঘ মাসে প্রচণ্ড শীত, এমন শীত যেই শীতে পানি বরফের মতো হয়ে থাকে। আপনি স্ত্রী সহবাস করেছেন বারোটার দিকে বা রাত্রিতে যে কোনো এক সময়, কিন্তু আপনি চিন্তা করেছেন যে আমি তো আমার গোসল ফরজ হয়েছে, আমার পবিত্র হইতে হবে, এখন আমি কি করব। তাহলে আপনি যদি এই কনকনে শীতে ঠান্ডা পানি দিয়ে গোসল করেন, আপনার অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অথবা যদি এমন হয় বুড়া বুড়ি স্ত্রী সহবাস করেছে, নামাজ পড়বে, হ্যাঁ, এবং সে চিন্তা করেছে যে আমার গোসল ফরজ হয়েছে, এখনই গোসল করে নেই, গোসল না করলে গুনাহ হবে না, গোসল না করলে গুনাহ হবে না, বরঞ্চ আপনি সাথে সাথেই গোসল করতে হবে না, যখন ফজরের নামাজের সময় হবে তখন গোসল করে নিলেই হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা, আল্লাহ তাআলা কারো উপর জুলুম করেন নাই, কারো উপর কষ্ট হয়ে যাবে এমন কোনো বিধান আল্লাহ তাআলা নাজিল করেন নাই। আল্লাহ তাআলা ইসলামটাকে আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যাবে এমন কিছু দান করেন নাই, আল্লাহ তাআলা চাপিয়ে দেন নাই। আল্লাহ তাআলা আমাদের জন্য এমন কষ্টদায়ক কোনো বিষয় আমাদেরকে দান করেন নাই। আল্লাহ তাআলা বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। এই জন্য আপনি গোসল ফরজ হয়েছে সাথে সাথেই কনকনে শীতে আপনার ঠান্ডা পানি দিয়ে গোসল করতে হবে সাথে সাথে, এমন নয়, বরঞ্চ আপনি ফজরের যখন ওয়াক্ত হবে, ফজরের সালাত যখন আদায় করবেন তখন আপনি গোসল করে নিলেই হবে। হ্যাঁ, তবে হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনও হয়েছে যে স্ত্রী সহবাস করেছেন অথবা জুনুবি হয়েছেন, হ্যাঁ গোসল ফরজ হয়েছে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথেই গোসল করেন না, এমনও হয়েছে পরে গোসল করেছেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন সেটা হচ্ছে ওযু করেছেন। তাহলে আমরা আমরা ওযু করতে পারি। হ্যাঁ, গোসল ফরজ হয়ে গেলে সাথে সাথে গোসল না করলেও ওযু করা করে নেওয়াটা উত্তম, কারণ বলা যায় না কার কখন মৃত্যু চলে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের যেই বিধানগুলি আছে এগুলি যত বেশি কোরআন তেলাওয়াত করব, কোরআন শিখব, কোরআন জানব, এই জিনিসগুলি আমাদের স্পষ্ট হয়ে যাবে। তাহলে কনকনে শীতে সাথে সাথেই আপনি গোসল না করলেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনি ফজরের সলাতের ওয়াক্ত যখন হবে বা সলাত আদায় করবেন তখন গোসল করে নিলেই হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কখন মৃত্যু দিয়ে দিবে এটা কেউ জানে না। আপনার ফরজ গোসল অবস্থায় যদি মৃত্যু হয়, এক ভাই প্রশ্ন করেছেন সে কি জাহান্নামী হবে? না, এমন কোনো কোরআন ও হাদিস দ্বারা এমন কোনো প্রমাণ নেই যে গোসল ফরজ হয়েছে আর এ অবস্থায় যদি মৃত্যু হয়ে যায় সে জাহান্নামী হবে, এটা কেউ বলতে পারবে না। কারণ মৃত্যুটা এটা কেউ জানে না, একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তো কখন মৃত্যু হয়ে যাবে এটা কেউ জানে না। এমনও তো হতে পারে স্বামী স্ত্রী সহবাস করছে, সহবাস করা অবস্থায় মৃত্যু হয়ে যাবে, আপনি কি বলতে পারবেন সে জাহান্নামী হবে? না, এটা তো তার হাতে না, এটা সরাসরি আল্লাহ তাআলার হাতে, এখানে বান্দার কোনো কিছু করার নাই। তাহলে যেই ভাই প্রশ্ন করেছেন যে স্ত্রী সহবাস করা পরে যদি নাপাক অবস্থায় মৃত্যু হয়ে যায় তাহলে সে কি জাহান্নামী হবে? না, জাহান্নামী হবে না। এটা নিশ্চিতভাবে কেউ বলতে পারবে না কার কখন মৃত্যু হবে। তো এই জন্য স্ত্রী সহবাস করার পরে নাপাক অবস্থায় অনেক লম্বা সময় না থাকা, এটাও হাদিসের মধ্যে আসছে। অনেক লম্বা টাইম, অনেক সময় দেখা যায় যে সকালবেলা কেউ স্ত্রী সহবাস করেছে অথবা নাপাক হয়েছে অথবা গোসল ফরজ হয়েছে, যে কোনো কারণে স্ত্রী সহবাসের মাধ্যমে হোক অথবা স্বপ্নে দোষের মাধ্যমে হোক তার গোসল ফরজ হয়েছে, জুনুবি হয়েছে, তো এমন অবস্থা হয়েছে সারা দিন চলে যায় গোসল করে নাই, তো এই এটা ঠিক নয়, কারণ কখন মৃত্যু চলে আসবে, নাপাক অবস্থায় যেন মুসলমানের মৃত্যু না হয় এজন্য ফরজ গোসল যখন হবে খুব বেশি দেরি না করা, নামাজের ওয়াক্ত হওয়ার আগেই গোসল করে পবিত্র হয়ে যাওয়া। তাহলে আমরা কি জানলাম যে স্ত্রী সহবাসের মাধ্যমে মুসলমান কখনো নাপাক হয় না, জুনুবি হয়, এবং স্ত্রী সহবাস করা অবস্থায় যদি মৃত্যু হয় সে জাহান্নামে যাবে এমনটা নয়। স্ত্রী সহবাস করার পরে যদি কেউ খুব বেশি দেরি করে তাহলে কি অকল্যাণ হয়? এক ভাই প্রশ্ন করেছেন, স্ত্রী সহবাস করার পরে যদি খুব বেশি দেরি করে এটা ঠিক নয়, এটা অনুত্তম একটি কাজ এবং এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা লানত, খুব বেশি নাপাক অবস্থায় লং টাইম থাকা। তবে অবশ্যই মুসলমান হিসাবে আপনাকে যেহেতু ফরজ নামাজ পড়তেই হবে, এক নামাজের পর থেকে আরেক নামাজের আগ পর্যন্ত এতটুক সময় আপনি নিতে পারেন, এর চেয়ে বেশি অনেক লং লং টাইম আমাদের সমাজে এমন দেখা যায়, লং টাইম অকারণে অযথাই অনেক মানুষ আছে নাপাক অবস্থায় সময় কাটিয়ে দেয়, এটা ঠিক নয়। তবে কোরআনুল কারিমের সূরাতুল মাইদার আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, যখন তোমার গোসল ফরজ হবে অথবা জুনুবি হবা তখন তুমি পবিত্রতা অর্জন করো। তারপরে আল্লাহ তাআলা কি বলেছেন দেখেন, আপনি যদি সফরে যান অথবা অসুস্থ থাকেন তখন আপনি নাপাক হইলে আপনি কি করবেন? আল্লাহ তাআলা সমাধান দিয়েছেন, ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন, আল্লাহ তাআলা বলেছেন যদি অসুস্থ হয়, কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, এমন অসুস্থ গোসল করলে সে মৃত্যুবরণ করতে পারে, তাহলে সে অবস্থায় আল্লাহ তাআলা বলেছেন ফাতায়াম্মামু, তায়াম্মুম করার জন্য আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা আমাদের উপর কঠিন করেন নাই। আল্লাহ তাআলা এবং সফর অবস্থায় যদি কেউ নাপাক হয়ে যায়, এমন তো অবস্থায় যদি পানি না পায়, কোথাও পানি নেই, তখন সে কিভাবে নামাজ পড়বে, আল্লাহর হুকুম কিভাবে পালন করবে? আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন, যদি সফর অবস্থায় থাকে আর পানি কোথাও নেই, কোথাও পানি নেই এবং ফরজ নামাজ আদায় করতে হবে, এ অবস্থায় কি করবে? ফাতায়াম্মামু, তায়াম্মুম করে নামাজ আদায় করে নেবে। তাহলে আমরা জানলাম যে নাপাক অবস্থায় নাপাক অবস্থায় যদি মৃত্যু হয় সে জাহান্নামী হয়ে যাবে, এ কথা ঠিক নয়। এবং আমরা জানলাম যে যদি কেউ সফর অবস্থায় নাপাকি হয়, তাহলে যদি পানি না পায় সেই ক্ষেত্রে অবশ্যই তায়াম্মুম করতে পারবে। এবং যদি অনেক অসুস্থ থাকে, যে অসুস্থতার কারণে তার পানি লাগাইলে অনেক ক্ষতি হবে অথবা জীবন নাশের কারণ হতে পারে, সেই ক্ষেত্রে সে তায়াম্মুম করে সে সলাত আদায় করতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের বিষয়গুলি জানার এবং সঠিক জিনিসগুলি সঠিকভাবে শিক্ষা করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করে সঠিক রাস্তায় এবং সিরাতুল মুস্তাকিমের উপর চলার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, সিরাতুল মুস্তাকিমের উপর সঠিক রাস্তায়, জান্নাতের রাস্তায় চলার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।